আসসালামু আলাইকুম, আমি আবু বকর, আবারও আবু বকর ব্লগের পক্ষ থেকে আরেকটা নতুন গাড়ির রিভিউ নিয়ে চলে আসলাম। তো আমার সামনে যে গাড়িটা দেখতে পাচ্ছেন রেড উইন কালারে, সে গাড়িটা হলো আপনার হোন্ডা ডোমিনো। হোন্ডা ডোমিনো আপনার 97-এর মডেল, 2002 রেজিস্ট্রেশন, ফুললি ফ্রেশ কন্ডিশন আছে। আপনার পেপার সেভেন হলো আপনার 25-26। আপনার যাদের একটু বাজেট কম, যারা চাচ্ছে কম বাজেটে স্পোর্টস কারে ফিল নেবেন, সে এবারে ডিসক্রিপশন নাম্বারের সাথে যোগাযোগ করতে পারেন। আপনার রেড ইন কালারে আমাদের এই হুন্ডাই গাড়িটা ফুললি ফ্রেশ কন্ডিশন আছে, আপনার কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। চাকাগুলো দেখেন মাশাআল্লাহ, চারটা চাকা এখনো ফুললি ফ্রেশ আছে। যারা নিবেন তারা 6 মাস নিশ্চিন্তে চালাতে পারবেন এই চাকা দিয়ে। পিছে একটা স্পয়লার আছে, ঢাকা মেট্রো গ 15-18-43। ব্যাক গ্লাসটা এখন অরিজিনাল অবস্থা আছে, অরিজিনাল টিন বডি, আপনার গাড়িতে কোনো স্ক্র্যাচ নাই। সামনের গ্লাসটা এখন অরিজিনাল অবস্থা আছে, অরিজিনাল 1600 সিসি, তেল গ্যাস দুটোটা এখনো কমপ্লিট অবস্থায় আছে। তো এখন আমরা আমাদের এই ডোমিনো গাড়িটা একটু ভিতরে আপডেট একটু দেওয়া দিই আপনাদেরকে। এই হলো ভিতরে কন্ডিশন, মাশাআল্লাহ। সিট কাভারগুলো ফ্রেশ আছে, অল অপশন অটো, আপনার সিলিংটা মাশাআল্লাহ ফ্রেশ। দরজা পেট কাভারগুলো দেখেন মাশাআল্লাহ, পেট কাভারগুলো ফ্রেশ আছে, চারটা পেট কাভার চারোটাই ফ্রেশ আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। গাড়িটা all option auto, fully fresh condition আছে। তো যারা চাচ্ছেন যে কম বাজেটে যারা স্পোর্টস কারে ফিল নেবেন, সে বাইরে ডিসক্রিপশন নাম্বারের সাথে যোগাযোগ করতে পারেন। খুব কম টাকায় ইনশাল্লাহ আপনারা আমাদের কাছ থেকে, আমাদের এমআরএস কার থেকে এত সুন্দর একটা গাড়ি পাবেন ইনশাল্লাহ। তো এখন আমরা আমাদের এই হোন্ডা ডোমিনো গাড়িটা একটু আপনার ইঞ্জিন কন্ডিশন একটু দেখাই দেই, ইঞ্জিনে কি আপডেট আছে। এই হলো আমাদের হোন্ডা ডোমিনো গাড়িটা ইঞ্জিন কন্ডিশন। খুঁটিগুলো দেখেন মাশাআল্লাহ, খুঁটিগুলো এখনো ফ্রেশ আছে। সাইড রিপিটগুলো দেখেন এখনো ফ্রেশ আছে। এই সাইডে দেখাই দেই, এই সাইডে খুঁটিগুলো এখনো ফ্রেশ আছে, রিপিটগুলো এখনো ফ্রেশ আছে। আপনার বনাটের রিপিটগুলো দেখেন মাশাআল্লাহ, রিপিটগুলো ফ্রেশ আছে, ফুললি ফ্রেশ কন্ডিশন আছে, আপনার সবকিছু কমপ্লিট আছে, এসি ব্যাক ক্যামেরা সব কমপ্লিট। তো যারা চাচ্ছেন যে একটু কম বাজেটে হোন্ডা ডোমিনো নেবেন, সে এবারে ডিসক্রিপশন নাম্বার সাথে যোগাযোগ করতে পারেন। সামনে একটা হেডলাইট এখন অরিজিনাল অবস্থা আছে, গাড়িটা ফুললি ফ্রেশ কন্ডিশন আছে। আপনার 97-এর মডেল, 2002 রেজিস্ট্রেশন, পেপারস কমপ্লিট পাবেন।
আমাদের এই এমআরএস কারহাটে যারা ভিজিট করতে চান, যারা গাড়িগুলো নিতে চান, তারা সর্বপ্রথম যারা সাইনবোর্ড যে বাইরে থেকে আসবেন তারা সর্বপ্রথম সাইনবোর্ড আসবেন। সাইনবোর্ড থেকে আপনার শিকদার পাম্প, শিকদার পাম্পের পশ্চিম পাশে হলো আমাদের এমআরএস কারহাটে অবস্থিত। আপনারা যারা আসবেন তারা ডিসক্রিপশনের নাম্বার আছে, যোগাযোগ করে আমাদের সাথে যোগাযোগ করে আসবেন।